উম্মতের মেইনস্ট্রিম সব সময় আহলে সুন্নাত ওয়াল জামাত। উম্মতের, আমি কোনো আপনাদেরকে কবিতা শোনাচ্ছি না, যা কিছু বলতেছি বড় জিম্মাদারি নিয়ে বলতেছি, এলমি জিম্মাদারি নিয়ে। একদম সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত উম্মতের মেইনস্ট্রিম আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে সুন্নতে রাসূল এবং জামাতে সাহাবীর দল। সুন্নতে রাসূল এবং জামাতে সাহাবীর। এখানে লিক হয়েছে কিছু, একটা লিক, লিকের পানি এটারে জবরিয়া বলি, আরেকটা লিক হয়ে কদরিয়া বের হয়েছে, আরেকটা লিক হয়ে শিয়া বের হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? আরো সহজ করে দেয় আপনাদেরকে। আয় হায়, সিটের মধ্যে ইমাম আইম্মায়ে আহলে সুন্নাত বসা, মানুষ পরীক্ষা দিচ্ছে মেইনস্ট্রিম না লিক। এক মানুষ এসেছে, আল্লাহ সম্পর্কে আপনার আকীদা বলেন। বলে হুজুর আল্লাহ সম্পর্কে আমার আকীদা সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ এক, বেনিয়াজ, কোনো শরীক নাই, না মা না বাবা, আল্লাহর মতো কেউ নাই, নিরাকার। আচ্ছা, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আকীদা বলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তো এসেছেন, সেটার উপর বিশ্বাস, আর আমার নবীর জাতের প্রতি আনকন্ডিশনাল ভালোবাসা, সর্বোচ্চ সম্মান এবং আদব। দুই, সাহাবায়ে কেরাম যেহেতু নবী পাকের সাথে সম্পৃক্ত, সাহাবায়ে কেরাম আমাদের মাথার তাজ। আহলে বাইতে রাসূল, তো আহলে বাইতে রাসূলকে ঘৃণা করা মুনাফিকির আলামত। কিসের আলামত? মানে আহলে বাইতে রাসূলের ব্যাপারে যাদের ঘৃণা থাকবে তারা সার্টিফাইড মুনাফিক। কেন? কারণ আমার নবীর বাণী, আলী, কোন মুনাফিকের অন্তরে তোমার প্রতি ভালোবাসা থাকবে না, কোন মুমিন তোমাকে না ভালোবেসে পারবে না। তাহলে আহলে বাইতে রাসূল, আহলে বাইতে রাসূল আমার মাথার তাজ। আউলিয়া সালেহিন, আউলিয়া সালেহিনের মাধ্যমে নবী পাকের এই দ্বীন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা বুঝেছেন? আরেকটাকে দেখেছি, এদিকে আসেন আপনি। না, আমি কুল হুয়াল্লাহু আহাদ আকীদায়। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আমাদের মাথার তাজ। আহলে বাইতে রাসূল একটু সমস্যা আছে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমাদের কথাবার্তা আছে। আরো কিছু সাহাবায়ে কেরাম, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধরনের কিছু সাহাবায়ে কেরাম সম্পর্কে আমাদের কথাবার্তা আছে। আচ্ছা, পরীক্ষার আর দরকার নাই, ওই খারেজিদের গ্রুপে দাঁড়িয়ে যান। কিসের গ্রুপ? খারেজি লিক হয়ে গেছে। আরেকজন এসেছে, পরীক্ষা দিচ্ছে সবাই আইমায়ে কেরামের কাছে। আপনি কুল হুয়াল্লাহু আহাদ, জি কুল হুয়াল্লাহু আহাদ। নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত, আল্লাহর নবীর তালিমাত আমাদের মাথার উপর, নবী পাকের মহব্বত, নবী পাকের আদব আমাদের মাথার উপর।
আহলে বাইতে রাসূল, আহলে বাইতে রাসূলের জন্য আমরা ফানা। সাহাবায়ে কেরাম, একটু কথা আছে, কাদের কথা? আবু বকর, ফারুক আজম, এই ধরনের কিছু সাহাবায়ে কেরাম সম্পর্কে আমাদের একটু রিজার্ভেশন আছে। জি, আপনি ওখানে দাঁড়িয়ে যান, চতুর্থ প্রশ্নের কোনো দরকার নাই। আপনি শিয়া, আপনি কি শিয়া? দেখেছেন লিক কতগুলা হচ্ছে, লিক হয়ে হয়ে বের, আপনি আলটিমেট পাবেন এই দুই চারটা, কিন্তু এটার মুখ থাকবে, বিভিন্ন মুখ থাকতে পারে, ঘুরে ফিরে অরিজিন শিকড় হচ্ছে এগুলা। মেইনস্ট্রিম কোনটা? এই জন্য মেইনস্ট্রিম হচ্ছে আহলে সুন্নাত, নবী পাকের সুন্নাত এবং জামাতে সাহাবীর দল। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, কিন্তু আমরা যারা, বিশেষ করে আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদের বয়সে যারা দ্বীনের খেদমত করছেন, আপনাদের করজোড়ে ফরিয়াদ করব, বিনীত আরজ করব আপনাদের কাছে, আমরা যদি যতক্ষণ পর্যন্ত ষড়যন্ত্রগুলো বুঝতে না পারবো, আমরা সেইভাবে তালিম দিতে ব্যর্থ হব। আমাদের মনে রাখতে হবে এটা 2019, 2000, এটা ট্রেডিশনাল যুগ না, রেশনাল যুগ। কি যুগ? রেশনাল যুগ, যুক্তির যুগ, বিজ্ঞানের যুগ। এখন যদি আমরা ট্রেডিশনালি বক্তব্য দেই, আমাদের মুরব্বী যারা 50 বছরের আছেন তারা মজা পাবেন, কিন্তু আমাদের ভাই যেগুলা 10 থেকে 25 বছরের মধ্যে আছেন তারা মজা পাবেন না। কেন? কারণ আমাদের যারা মুরব্বিয়ানে কেরাম তারা নোকিয়ার যুগে, কোন যুগে? নোকিয়ার একটা মোবাইল ছিল না, নোকিয়া কত নাম্বার যেন, 1104 না 1200 কত? জি 1100, নোকিয়া 1100। আমার মুরব্বী আমার চাচা দাদারে দিলে হাত পেতে নেবে, ঠিক কিনা? কিন্তু আপনি যদি 25, এদের যাদের বড় ছেলে বড় তাদেরকে বলেন দেখি নোকিয়া দিতে ছেলেকে, নিবে? নিবে? দোষ না, এটা দোষ না, কারণ সময় নোকিয়াকে ডিমান্ড করে না, সময় নোকিয়াকে ডিমান্ড করে না। সেই কারণে নোকিয়ার মতো ফোন, আমি অনেক বড় গুরুত্বপূর্ণ কথা বলছি, আমি সরাসরি না বলে এক্সাম্পল দিয়ে বলছি বোঝানোর জন্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোকিয়ার মতো এত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফোন বর্তমান সময়ে ব্যর্থ হয়ে গেছে, অচল হয়ে গেছে, চলছে। আপনারা আবার বলি, নোকিয়ার মতো এত গুরুত্বপূর্ণ, এত নাম করা কোম্পানি বর্তমান যুগে অচল হয়ে গেছে। কেন? সময়ের চাহিদা পরিবর্তন না করতে পারার জন্য।
আহলে সুন্নাত ওয়াল জামাত অনেক নাম করা, আপনারা জানেন। আজহার থেকে শুরু করে আপনারা শুধু সৌদি আরবের দুই একটা এরিয়া থেকে ঘুরে আসেন, আপনাদেরকে আর ধরা যায় না। আপনারা জানেনও না এলমের কালচার কি, এলম কোথায় থাকে, কাদের সাথে থাকে। আপনারা ইয়ামনে যান, বাগদাদে যান, সিরিয়াতে যান, আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সে অসংখ্য দেশের অসংখ্য লোকের সংস্পর্শতে দেখিয়েছে, বসিয়েছে। বিশ্বাস করেন, এখনো পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সংখ্যা 90%-এর চেয়ে বেশি। এখনো পর্যন্ত শবে বরাত ওয়ালাদের সংখ্যা 90%-এর চেয়ে বেশি। এখনো পর্যন্ত লাইলাতুল মেরাজের পালনকর্তাদের সংখ্যা 90%-এরও বেশি। আমরা যে ইংল্যান্ডের মধ্যে শবে বরাতে যাই, লাইলাতুল মেরাজে যাই, বাঙালিদের প্রোগ্রামে যাই, আফ্রিকান ভাইরা করে, ওই লাইলাতুল মেরাজে কম করে হলো 10টা বক্তব্য রাখতে হয়। কখনো আফ্রিকান ভাইদের সাথে, কখনো চাইনিজ ভাইদের সাথে, কখনো ইউরোপিয়ান ভাইদের সাথে, কখনো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজে থাকা ভাইদের সাথে। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু আপনি ফোন কোম্পানি কত বড় সেটা দিয়ে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, যদি সময়ের চাহিদা, যেই সমস্যা আমরা বর্তমানে ফেস করছি। আমার যারা আমার বয়সে আছে, আসেন আমরা সমালোচনা ছেড়ে দেই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, কারণ ভয়াবহ বন্যা আমাদের সম্মুখে, আমরা সবাই সিনা দিয়ে দাঁড়িয়ে যেতে হবে, সিনা টান করে দাঁড়িয়ে যেতে হবে, আমাদের এই যুবকদেরকে রক্ষা করতে হবে। কাজেই আমরা যদি সেকুলার অ্যাটাকের ধরন, হামলার ধরন, আকৃতি, গতি, প্রকৃতি না বুঝি, আমরা ওষুধ লাগাতে পারবো। আমরা যদি রিলিজিয়াস অ্যাটাকের গতি, প্রকৃতি, আকৃতি বুঝতে না পারি, আমরা সলিউশন করতে পারবো। অনুরূপভাবে তাজকিয়া, তাসাউফ। সম্মানিত উপস্থিতি, যারা আমরা মাদ্রাসায় পড়ি, যারা আমরা ইলমে দ্বীনের কাজ করি, হুজুর সৈয়দ শেখুল ইসলাম, ইভেন আমাদের মাশায়েখ ইয়ামান, মাশায়েখ সুরিয়া, যেখানে বসেছি সবাই কি বলে? আমাদের হুজুর আল্লামা তাহের শাহ যখন আপনাদেরকে মুরিদ করে কি বলে? কি বলেন? আপনাদের সাথে কি হয়? আমরা তওবা করছি কি থেকে? ছোট বড় সমস্ত। আজকে থেকে এমন কোন কাজ করব না যেটার মধ্যে আল্লাহ এবং রসুল নারাজ হয়। কুল কায়নাতের তাসাউফ তরিকার এই মূল, কেউ যদি তরিকতকে এক কথায় বলতে চান তো এটা এক কথায় সমস্ত তরিকতকে হুজুর সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, আল্লামা তৈয়ব শাহ, হুজুর সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি রহমতুল্লাহি আলাইহি, ওনারা পুরো তাসাউফের মহাসমুদ্রের পানি একটা বদনায় ঢেলে দিলেন।
সুবহানাল্লাহ।
যাতে আল্লাহ এবং রসুল রাজি তা করব, আল্লাহ এবং রসুল নারাজ সেই কাজ করব। সম্মানিত উপস্থিতি, আমরা সমস্ত মাশায়েখ কেরাম বলেন, বেটা রাতের সেজদা ছাড়া, রাতের ইখলাস ছাড়া, একনিষ্ঠতা ছাড়া, আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, আল্লাহর উপর তাওয়াক্কুল, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নৈকট্য, এগুলা ছাড়া ইলমে দ্বীনের খেদমত করা বড় দুষ্কর, বড় কঠিন। কেন? কারণ কুল কায়নাতের মধ্যে যাদের মাধ্যমে ইলমে দ্বীনের খেদমত হয়েছে, সত্যিকার অর্থে ইলমে দ্বীনের খেদমত হয়েছে, সবাই রাতে জাগতো, সবাই রাতে, সবাই রাত্রিবেলা জায়নামাজ বিছিয়ে আল্লাহর দরবারে সিজদা দিত। আল্লাহর দরবারে যখন রাতের সিজদা আল্লাহর দরবারে পড়ে, সকালবেলা উঠে ওই ব্যক্তি বেনিয়াজ হয়ে যায়। কি নিয়াজ? বেনিয়াজ। আপনি লাখ মন্ত্রী এসে দাঁড় করিয়ে দেন, লাখ মন্ত্রী এসে দাঁড় করিয়ে দেন, লাখ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি এনে দাঁড় করিয়ে দেন, তার গায়ের লোম পর্যন্ত নিচে নামবে না। কেন? ব্যক্তি যখন রাতের সিজদা দেয়, তার দৃষ্টি আল্লাহর দিকে চলে যায়, তার নজর গম্বুজে খাজরার দিকে চলে যায়। যেই ব্যক্তির দৃষ্টি আমার নবীর গম্বুজের দিকে থাকে, সেই ব্যক্তির সামনে লাখ বড় লোক চলে আসুক, দৃষ্টি কখনো নিচে নামে, দৃষ্টি সবসময় উপরে থাকে, বেনিয়াজ থাকে। আহলুল্লাহ যারা, আল্লাহ ওয়ালা যারা, যারা সিজদা দেয়, যারা কোরআনকে নিয়ে চিন্তা করে, গবেষণা করে, তারা বেনিয়াজ হয়। কি হয়? বেনিয়াজ। কুল কায়নাতের যত সুফিয়ায়ে কেরাম, যাদের কথা আমরা বলি, কেউ কখনো বড়দের কাছে যাইত না, কেউ কখনো বড়দের কাছে যেত না, বড়রা তাদের কাছে আসত, বড়রা তাদের কাছে আসত। যদি কেউ বড়দের কাছে ধর্ণা দেয়, তো বুঝতে হবে তরিকত তাসাউফ শুধু নামে আছে, কাজে কাজেই আমাদেরকে এভাবে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। গাউসিয়া কমিটির ভাই, আরো যারা আপনারা বিভিন্ন সালাসিলে তরিকত, হক্কানি তরিকতের সাথে জড়িত, আমাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাকের ধর্মের, দ্বীনের, উম্মতের বড় দুর্দিন, এই সময় খেদমতে দ্বীন এক অনেক বড় ইবাদত। আর যারা মুরব্বিয়ানে কেরাম আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা যদি এখনো কোন দরবারের সাথে সম্পৃক্ত না হয়ে থাকেন, তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনারা আপনাদের ছেলে নিয়ে কোনো না কোনো একটা দরবারের সাথে সম্পৃক্ত হয়ে যান, যদি দিন বাঁচাতে চান। একাকী দিন বাঁচানো।